বাংলাদেশের সাথে কখনো ভারতের সম্পর্ক অনেক গভীর হয়, আবার কখনো কখনো সরকার পরিবর্তন হলে পাকিস্তানের সাথে সম্পর্ক গড়ানোর চেষ্টা চলে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি ভারতের সাথে চুক্তি বিনিময় সব ঠিক রাখলেও তিনি পাকিস্তানের সাথে সুমধুর সম্পর্ক রেখেছেন। ইতিমধ্যেই সেই সুমধুর সম্পর্কের মধ্য দিয়ে ভারতের সাথে ভারতকে স্বাধীন করবে, ভারতের সেভেন সিস্টার জয় করবে, আলাদা করবে, সেভেন সিস্টার বাংলায় নিয়ে যাবে, মানচিত্রে ঢুকবে, সেই পারপাসকে কেন্দ্র করে পাকিস্তান থেকে খুব শক্তিশালী বিমান ক্রয় করতে যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান পাকিস্তানের সফর আছেন, সফরকালে তিনি আছেন এবং সেখানে সেই সফরকে কেন্দ্র করে তিনি চুক্তি করেছেন যে সামরিক অস্ত্র ক্রয় করবেন এই পাকিস্তান থেকে বাংলাদেশ, যার নাম হচ্ছে জে এফ সেভেন্টিন। এই জে এফ সেভেন্টিন ক্রয় করতে যাচ্ছেন। তো সেই বিষয়টাকে কেন্দ্র করে আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে একটা রাষ্ট্রের সামরিক শক্তি বৃদ্ধি করার জন্য উন্নত মানের বিমান বা যা কিছুই হোক না, সরঞ্জামাদি ক্রয় করা হোক না কেন, এগুলো ভারত এবং পাকিস্তানের কাছ থেকে ক্রয় করা উচিত নয়। কারণ হচ্ছে এটা আপনারা আমরা যারা পাকিস্তান থেকে এই বিমানটা যে ক্রয় করতে যাচ্ছি, এই বিমানের সকল কিছু তথ্যপত্র পাকিস্তানের কাছে আছে। সুতরাং এখন আধুনিক যুগ, ডিজিটাল যুগ, তারা ইচ্ছা করলে যে কোনো সময় এই বিমানগুলোকে ধ্বংস করার কলাকৌশল সবকিছু তাদের জানা থাকে। সুতরাং ভারত এবং পাকিস্তান থেকে যদি কোনো সামরিক মানে কোনো কিছু ক্রয় করা হয়, যন্ত্রপাতি ক্রয় করা হয়, সেটা আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া আমার মনে হচ্ছে আর কিছুই হবে না। সুতরাং এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভারত ভারতকে ওভারকাম করে পাকিস্তানের সাথে বন্ধুত্ব মানে জেলাতো ভাই সম্পর্ক গভীর করার জন্য যে সিদ্ধান্ত নিয়েছে, এটা রীতিমতো আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া আমি আর কিছুই দেখছি না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।